আমার online tuition friend চ্যানেলে তোমাদেরকে আবারও স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি দ্বিতীয় শ্রেণীর সহজ পাঠ বইয়ের নবম পাঠের ভারী সুন্দর একটা কবিতা নিয়ে। নবম পাঠের দ্বিতীয় এককে ছিল এই কবিতাটা, সেদিন ভোরে দেখি ওঠে। তো কবিতাটা আমরা পড়বো, তারপরে এই কবিতার ওপর থেকে ইম্পর্টেন্ট প্রশ্নগুলোও আমরা আলোচনা করব। তো তোমরা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো এবং আমার সঙ্গে থেকো। আর ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। দেখো, সাবস্ক্রাইব করে রাখলে তোমাদের সুবিধাটা কি হয়, কারণ আমি এই চ্যাপ্টারগুলোর ওপরে তোমাদের পরীক্ষার আগে কিন্তু আবার প্রশ্ন আমি দেবো, প্রচুর প্রশ্ন আমি কিন্তু আলোচনা করব। তো এখানে যেগুলো দিয়েছি সেগুলোকে নিয়ে বাকি আদার্স আর কি কি আইটেম হতে পারে এর মধ্য থেকে আমি কিন্তু সেগুলো নিয়েও আলোচনা করব। তো তখন তোমরা ভিডিওগুলো কিন্তু চট করে পেয়ে যেতে পারো। তো চলো দেরি না করে আমরা ভিডিওটা শুরু করি। সেদিন ভোরে দেখি ওঠে বৃষ্টি বাদল গেছে ছুটে। তার ভোরবেলা উঠে কি দেখছে? বৃষ্টি বাদল, মানে জল, মেঘলা আকাশ, বৃষ্টি সবকিছু চলে গেছে। রোদ উঠেছে ঝিলমিলিয়ে, ঝিলমিল করে রোদ উঠেছে বাঁশের ডালে ডালে। এই যে বাঁশ গাছ দেখতে পাচ্ছ, ওর ফাঁক থেকে রোদ দেখতে পাওয়া যাচ্ছে, ঝিলমিল করে রোদ উঠেছে। ছুটির দিনে কেমন সুরে পুজোর সানাই বাজায় দূরে। তিনটে শালিক ঝগড়া করে রান্নাঘরের চালে। দেখো এই যে রান্নাঘর এখানে দেখতে পাচ্ছ, তার চালের ওপর তিন ছবিটা দেখো, তিনটি শালিক পাখি বসে আছে এবং তারা ঝগড়া করছে। শীতের বেলায় দুই প্রহরে দূরে কাঁদে ছাদের পরে, ছোট্ট মেয়ে রোদ্দুর দেয় বেগনি রঙের শাড়ি। দেখো এখানে ওই যে সাইডে ছাদের পরে একটা ছোট্ট মেয়ে, শীতকালের রোদ, তো রোদের দুপুরবেলা কি করছে ও? শাড়ি রোদে দিচ্ছে। চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই। দেখো তেপান্তরের পার, এগুলো আমরা রূপকথার গল্পের মধ্যে পাই। তো ওখানে বল চেয়ে চেয়ে আমি চুপ করে রয়েছি, যেটা কি তেপান্তরের পার? মনে ভাবি ওইখানেতেই আছে রাজার বাড়ি। তো তেপান্তরের পার, ওখানে বলছে যে ওখানে নিশ্চয়ই রাজার বাড়ি আছে। থাকতো যদি মেঘে ওরা পক্ষীরাজের বাচ্চা ঘোড়া। মানে আমরা গল্পের মধ্যে পাই পক্ষীরাজ ঘোড়া। এই দেখো এই যে পক্ষীরাজ ঘোড়া উড়ে চলে যাচ্ছে রাজকুমার, এগুলো আমরা গল্পের মধ্যে পাই। তো কবিরও এখানে মনে হয়েছে থাকতো যদি মেঘে ওড়া, মেঘের উপর থেকে উড়ে যেত পক্ষীরাজের বাচ্চা ঘোড়া, তক্ষুনি যে যেতাম তারে লাগাম দিয়ে কষে। আর কি করতো? যেতে যেতে নদীর তীরে ব্যঙ্গমার ব্যঙ্গমিরে। এই যে ব্যঙ্গমার ব্যঙ্গমি দেখো গাছের উপরে বসে আছে, ঠিক আছে? আমরা কিন্তু গল্পের মধ্যেই পাই, দাদু ঠাকুমার কাছে যখন গল্প শুনি তখন ব্যঙ্গমা ব্যঙ্গমীর গল্প কথাগুলো খুব পাই। পথ শুধিয়ে নিতাম আমি, পথ মানে রাস্তা জিজ্ঞেস করে নিতাম গাছের তলায় বসে।
দেখো কবিতাটা খুব সুন্দর কবিতা, তো পড়লাম আমরা। এর মধ্যে থেকে বিভিন্ন ইম্পর্টেন্ট প্রশ্নগুলো এবার আমরা আলোচনা। পুজোর ড্যাশ বাজায় দূরে, পুজোর সানাই বাজায় দূরে, তিনটে ড্যাশ ঝগড়া করে, তিনটে শালিক ঝগড়া করে। পরেরটা দেখো, যেতে যেতে ড্যাশের তীরে নদীর তীরে ব্যঙ্গমা আর ব্যঙ্গমিরে, ড্যাশে আমি লিখেছি পথ শুধিয়ে নিতাম আমি গাছের তলায় বসে। পরের আইটেম দেখো দুয়ের দাগে বলেছে এলোমেলো বর্ণগুলি সাজিয়ে শব্দ গঠন কর। তাহলে প্রথমেরটা ছিল দেখো উল্টোপাল্টা আমি করেছি ঝিল মিলিয়ে, তারপরটা করেছি দেখো তেপান্তর, তারপরে আমি করেছি দেখো পক্ষীরাজ, নিচে করেছি রান্নাঘর, রোদ্দুর আর কী হবে ব্যঙ্গমি। এরপরে দেখো আমরা চলে এসেছি বাম দিকের সঙ্গে ডান দিক মেলাতে বলেছে আমাদের। প্রথমে আছে তেপান্তর। তেপান্তর দেখো আমি এখানে যে ক ছিল ক লিখেছি, দেখো এখানে দিগন্ত বিস্তৃত মাঠ। খ আছে ব্যঙ্গমা, আমি সাইডগুলো লিখেই দিয়েছি যে রূপকথার পাখি। তারপরে তোমার গ লাগাম, লাগাম হচ্ছে কি ঘোড়ার বলগা, এই যে মুখে লাগানো আছে এই যে এখানটা দেখতে পাচ্ছ। শুধিয়ে, শুধিয়ে মানে কি জিজ্ঞেস করে। পক্ষীরাজ মানে হচ্ছে কি রূপকথার ডানাওয়ালা ঘোড়ায়, যেখানে ও লিখেছি আমি। চারের দাগে শূন্যস্থান, শূন্যস্থানে কি বলেছে কবিতার পরের লাইনটি লিখতে বলেছে। তাহলে রোদ উঠেছে ঝিলমিলিয়ে আমি করেই দিচ্ছি তোমাদেরকে বাঁশের ডালে ডালে, চেয়ে চেয়ে চুপ করে রই তেপান্তরের পার বুঝি ওই। এরপরে দেখো বলেছে বন্ধনীর মধ্যে সঠিক কথাটি নিচে দাগ দিতে বলেছে। রোদ উঠেছে ঝিলমিলিয়ে, তাহলে গাছের বাঁশের না বটের ডালে ডালে আমরা জানি রোদ উঠেছে ঝিলমিলিয়ে বাঁশের ডালে ডালে। তিনটে টিয়া চড়ুই শালিক ঝগড়া করে রান্নাঘরের ছেলে, তাহলে তিনটি শালিক আমরা পড়েছিলাম। ছোট্ট মেয়ে রোদ্দুরে দেয় লাল বেগনি না হলদে রঙের শাড়ি, বেগনি রঙের শাড়ি। এরপরে দেখো আমরা কিছু বাক্য গঠন করবো। দেখো ভোর, ভোর হলে পাখি ডাকে। শালিক, তিনটে শালিক রান্নাঘরে চালে ঝগড়া করে। সানাই, বিয়েতে সানাই বাজে। এখানে দেখো কবিতাটার ওপরে কিছু পুরো কবিতাটার মানে দেওয়া আছে। শরৎকালে এক মনোরম সকালের ছবি কবিতায় ধরা পড়েছে। বৃষ্টি বাদল কেটে গিয়ে ঝলমল রোদ উঠেছে, আকাশে বাতাসে পুজোর সুর বেজে উঠেছে। এই পরিবেশে শিশু কবির ভাবনার রূপকথায় দেশে স্পষ্ট হয়ে উঠেছে। রাজার বাড়ি, পক্ষীরাজের ঘোড়া, ব্যঙ্গমা ব্যঙ্গমী শিশু কবির কল্পনায় মূর্ত হয়ে উঠেছে। তারপরে দেখো এখানে কিছু শব্দার্থ দেওয়া আছে। বাদল মানে বর্ষা, সানাই মানে বাদ্যযন্ত্র বিশেষ, প্রহরে মনে প্রহরে প্রহরে, এখানে সময় অর্থে ব্যবহৃত হয়েছে। তেপান্তর রূপকথার গল্পে বর্ণিত বিশাল মাঠ, মেঘে ওড়া মেঘের মধ্যে যা উড়তে পারে, পক্ষীরাজ রূপকথার গল্প অনুযায়ী উড়ন্ত ঘোড়া, লাগাম ঘোড়ার মুখে লাগানো দড়ি, ব্যঙ্গমা ব্যঙ্গমী রূপকথার গল্পের পাখি বিশেষ শুধিয়ে মানে জিজ্ঞেস করে।
নেক্সট আমরা চলে এসেছি, দেখো নিচের শব্দগুলির সঙ্গে মিল আছে এমন শব্দ কবিতা থেকে খুঁজে নিয়ে লিখতে বলেছে। তাহলে উঠে আমি করেছি ছুটে, রই ওই, ওরা ঘোড়া, সুরে দূরে। বাম দিকের সঙ্গে ডান দিক মিল করো। দেখো রোদ উঠেছে, রোদ উঠেছে কি আমি দেখো সাইডে 1 2 করে করে দিয়েছি, এই যে এটা এক ঝিলমিলিয়ে। দুই ছোট্ট মেয়ে কি করে রোদ্দুর দেয়, থাকতো যদি কি মেঘে ওরা। চারে আছে যেতে যেতে নদীর তীরে, পুজোর সানায় কী হবে বাজায় দূরে। এরপরে দেখো এখানে দেওয়া আছে এলোমেলো বর্ণগুলি সঠিকভাবে সাজিয়ে শব্দ তৈরি করতে বলেছে। প্রথমে একটা ছিল আমি করেছি রান্নাঘর, তারপরে তেপান্তর করেছি পক্ষীরা, যেটা সানাই। নেক্সট দেখো এখানে করেছি বাক্য রচনা করতে দিয়েছিল কিছু, সেগুলো করেছি। দেখো ঝিলমিলিয়ে রোদ ঝিলমিলিয়ে উঠেছে, শাড়ি আমার মায়ের শাড়িটা ভারী সুন্দর, ঘোড়া ঘোড়া খুব জোরে ছোটে, লাগাম লোকটি ঘোড়ার লাগাম ধরে বসে আছে, পথ বর্ষায় পথঘাট সব জলে ডুবে যায়, তক্ষুনি তক্ষুনি তাকে নিয়ে মা রওনা হলো। পরের প্রশ্ন আমরা যাই, কোথায় ঝিলমিলিয়ে রোদ উঠেছে? তাহলে বাঁশের ডালে রোদ ঝিলমিলিয়ে উঠেছে। নেক্সট দেখো ছোট্ট মেয়ে কী রঙের শাড়ি রোদে দেয়? তাহলে ছোট্ট মেয়ে বেগনি রঙের শাড়ি রোদ্দুরে দেয়। মেঘে ওড়া ঘোড়ার নাম কি? পক্ষীরাজ। শিশু কবি কার কাছে পথ শুধিয়ে নেবে? তাহলে শিশু কবি ব্যঙ্গমা আর ব্যঙ্গমীর কাছে পথ শুধিয়ে নেবে। ছোট্ট মেয়ে কোথায় শাড়ি রোদ্দুরে দেয়? ছোট্ট মেয়ে ছাদে শাড়ি রোদ্দুরে দেয়। পরের প্রশ্ন, কোন কোন প্রাণীর মুখে লাগাম দেওয়া হয়? তাহলে ঘোড়ার মুখে লাগাম দেওয়া হয়। তো আমরা এখানে দেখো অনেক টেক্সটটা পড়লাম, অনেক প্রশ্ন আলোচনা করেছি। তো আগামী দিনে আমি যখন এই পরীক্ষার আগে তোমাদের এই চ্যাপ্টারগুলোর উপরে যখন আবার আলোচনা করব, তখন নতুন নতুন আইটেমের আরও প্রশ্ন তোমাদের সঙ্গে তোমাদের কাছে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে।